যে বড়
বড়ই খাইছে লবণ পাইছে কই প্রাণ শৈল সই বুলবুলিয়া যে বড়ই
17 বছর আমাকে টেলিভিশন সব প্রোগ্রাম বন্ধ করে দিয়েছে। আপনারা কেউ আমাকে দেখেন নাই। এই দেশে প্রত্যেকটা টেলিভিশন আমার হাতে জন্ম, কয়েকটা পত্রিকা ছাড়া প্রত্যেকটা পত্রিকা আমার তে জন্ম। প্রাণ শৈল সই বুলবুল্লা যে বড়ই খাইছে লবণ হয়েছে কই। আমি এই দুনিয়ায় জন্মগ্রহণ করছি। আমাকে আপনি জানেন যে করোনার আগে আগে আমার একটা অসুখ ছিল, 8 বছর অসুখে ছিলাম। হ্যাঁ, প্রাণ শৈল সই বুলবুল্লা যে বড়ই খাইছে লবণ পাইছে কই।
প্রাণ শৈল সই বুলবুলিয়া যে বড়ই খাইছে লবণ পাইল কই,
বুলবুল্লা যে বড়ই খাইছে লবণ, প্রাণ শৈল সই বুলবুল্লা যে বড়
পাইল কই খাইছে লবণ পাইছে কই প্রাণ শৈল সই বুলবুলিয়া যে বড়ই খাইছে লবণ পাইছে কই।
কত লম্বা না বা বুঝতে। আগের দিন বাঘে খাইছে কুত্তা উঠছে গাছে, আগের দিন বাঘে খাইছে কুত্তা উঠছেন গাছে, কুকিল উড়িয়া গেছে লামে নারায়ণসে,
উড়িয়া গেছে নামে নায়ার নিচে হায়রে
আরো উড়িয়া গেল আমন দানের কই।
প্রাণ
শৈল সই বুলবুল্লা দে বড়ই লবণ ভাইছে কই।
খাইছে প্রাণ শৈল সই বড়ই খাইছে লবণ পাইল কই।
বুলবুল্লা দে এই ফাঁসি হাতিয়ার শাড়ি কিনা দাদি রে হরাইতো, 12 আনা লঙ্গি হইরা দাদা হোর বাড়ি যাইতো, 20 টাকা স্বর্ণের পরে গপ্প করছে নানা নানি,
20 টাকা স্বর্ণের বড়ি গল্প করছে নানা নানি
কুদ্দুস বয়াতি বলে ওহন আছে কই।
প্রাণ
শৈল সই এ বড়ই খাইছে লবণ ভাইল কই।
বুলবুলিয়া প্রাণ শৈল সই বুলবুলিয়া যে বড়ই খাইছে লবণ পাইছে কই।
আচ্ছা, সারা রাত গান গাইলে আমার গান শেষ হইব না ভাই। লবণটা আমার বড়, এটা তোমার। ধন্যবাদ দিলাম আমি আজকে আসরের মাজারে। এমন সুন্দর বৈশাখী মেলায় আজকে শুভ নববর্ষে। ধন্য ধন্য সাভার উপজেলা, ওটাই ধন্য দেয় আপনারে। সাভারের মানুষ দেখে মনটা খুশি হয়েছে।
বুলবুলিয়া যে বড়ই খাইছে লবণ পাইল।
সাউন্ডওয়ালা এমন করে দুঃখ আমি কই,
প্রাণ শৈল
বুলবুলা দেব লবণ হইল।
বড়ই খাইছে লবণ পাইল কই। প্রাণ শৈল সই বুলবুলিয়া যে বড়ই খাইছে লবণ পাইছে কই।
আসসালামু আলাইকুম দিলাম গয়া সরে, হাসি মুখে বিদায় করো জায়গায় আমি চলে। উত্তরারি ক্লাবে মানুষ বইয়া আছে ভাই, কুদ্দুস বয়াতি দেখবো যেন তাই। সবার কাছে দোয়া চাই, আমি গানে বলে যাই, মনের কথা আজকে তোমরা কার কাছে কই।
প্রাণ শৈল সই বুলবুলিয়া যে বড়ই খাইছে লবণ পাইল কই।
বুলবুলে রে লবণ হইল,
প্রাণ শৈল সই বুলবুলিয়া যে
বড়ই খাইল লবণ খাইল। ধন্যবাদ সবাইকে, আন্তরিক ভালোবাসা শুভেচ্ছা। আবার ইনশাল্লাহ আসবো, যে আল্লাহ আমাকে বাঁচায় রাখে। আর আমার অভ্যাস কি, আমি হলাম বিজ্ঞাপন তারক, আমি শিল্পী না। 90-এর পরে যত বড় বড় বিজ্ঞাপন আছে এটা আমি করছি বাজার সরকারি। হ্যাঁ নিচে 10 লাখ 15 লাখ, আমার দিতে 5,000 10,000। তো দেশের জন্য কাজ করে গেছি আমি। আল্লাহ তাআলা আমাকে বাঁচায় রাখছে ডিজিটাল স্মার্ট দেখার জন্য। তোমরা আমার ডিজিটাল, তোমরা আমার স্বপ্ন। তাই দেশ কিভাবে পরিচালনা করণ লাগে তোমরা দেখায় দাও। আর কে খেতাম
সাভারবাসী কি আরেকটি গান শুনতে চায়? সাউন্ড তো কম, শুনতে চায়? সবাই তো শুনতে চায়, কি করবেন?
তার একটা শব্দ দেও বাবা, আমার কান আওয়াজ হতেছে তখন আর যাইলাই আছে। আমার শেষ গান সবাই তো জানো, একটি হাত থেকে আরম্ভ করেছি, সে হাওড়া অঞ্চলে জন্মগ্রহণ করেছি, এই পৃথিবীর 45 বার দেশের বাইরে গেছি।
বকশিস খাইছে, বকশিস খাইছে।
যা গান, অনেক গান, কিন্তু একটু পরে আমার থাকতে হবে সাভার ক্লাবে। কোথায়? উত্তরা ক্লাবে। পাগলা গোরা রে, আমি একটা পাগলা গোরা। আমার গান হইল কোনটা জানো? এশার নামাজ পড়ে আরম্ভ করলাম 12টা 1টা পর্যন্ত।
আমাদের ব্যাংক কলোনি আবু তাহের সাহেব আমাদের শিল্পীর গান শুনে 500 টাকা তাকে পুরস্কৃত করেছে। সকলকে করতালি দেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি।
এটা কিন্তু টাকা নয়, এটা হলো ভালোবাসা। আমি যে তোমরা স্কুল আনছি, যত বাহাদুরি করে থাকতে হারে না। আমি একটা কিন্তু গান গাইছি,
নয়েস নয়েস কোনটা?
আশুলিয়া থানার সিনিয়র সহসভাপতি জনাব বাসেন দেওয়ান শিল্পীর গান শুনে মুগ্ধ হয়ে 2000 টাকা পুরস্কৃত করেছে। সকলকে করতালি দেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি।
কারণ কত হয়েছে, আমি টিউনু ছাড়া কথা আইবে উঠতে বুঝলেন, আর আমি নেত্রকোনা থেকে আইছি তো বালা খরচ আছে, গাড়িরও খরচ আছে। আমি একটা সম্মান পাইছি এই দেশে, যে আমার ভালো না বাসছে তার সন্তান আমারে ভালোবাসছে, তার বউ আমাকে ভালোবাসছে। আর আমার গান কিছুদিন আগে না আগে আমি বানাইছি গানটা, সব বন্ধ, তুই এটুক না থাকতো আমি আর গেলাম একা, আর বিদেশি মানুষ না থাকলে। সবাইকে আমি লেখাপড়া করাইছিলাম, স্কুলে নিয়েছিলাম, এরা এখন দেশ পরিচালনা করছে। আর আমি গরিব মানুষ, আমি লেখাপড়া করাইছিলাম আমার সন্তানরা রে বিনা পয়সায় ইউনিভার্সিটি পাস করাইছিলাম, চাকরি হইল না। আমার স্থাপর স্থাপর সম্পত্তি আমার সন্তানরা লিখে দেওয়া হয়েছে। বলছে বাবা তুমি কলঙ্ক বাবা, তোমার জন্য চাকরি পাইলাম না, তোর লেখাপড়া করায় কি লাভ হইল? এমন আমার সাথে হয়েছে।
কিটার জন্য শুনেন, ডিজিটালটা তো আমার হাতে তৈয়ার, হুমায়ুন চারের তৈয়ার। সেই আমলে 92-এ পয়লা 91-এ কোন সরকার আছেন জানেন তো আপনারা? এই জন্য আমাকে সরায় রাখছে, কেউ আর হুঁশ করছে না। আর আমি কই কি জানাই, বড় এটাতে খাইতেছ, বড়ই কাও লবণটা কই পাইছ? যে তুমি যে বড়ইটা তো লইলা।